আমাদের অ্যাকচুয়ালি ফাল্গুনটাই পালন করা হয়, বসন্তই পালন করে থাকি। আর যেহেতু ভ্যালেন্টাইন ডে, তো দুইটা একসাথে খুবই ভালো লাগতেছে এখন।
আজকের দিনে কি কি করলেন বা কি কি করার ইচ্ছা আছে?
সকালে বেরিয়েছি ভালোবাসা মানুষের সাথে, খুব সুন্দর একটা ফুল পেয়েছি, তো হচ্ছে উইশ করেছে। আর আসলে সারাদিন জানি না কি করবো, সে পাশে আছে, এটাই আসলে অনেক বেশি ভালো লাগছে। আমরা 11 বছর যাবত একসাথে আছি, আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
আপনি লিখিতভাবে না অলিখিতভাবে?
না না, লিখিতভাবেই আছে।
প্রথমে প্রপোজ করেছিল কি ভাইয়া নাকি আপনি?
না, ভাইয়াই করেছে।
কোথায় দেখা প্রথম?
প্রথম দেখা হয়েছে হসপিটালে, কোনো একটা কারণে যেটাই হোক গিয়েছিলাম, তো ওইখান থেকে আসলে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে দেন রিলেশনশিপ আসলে।
ভাইয়া, এই দিনের বিশেষ ভাবির প্রতি উইশ কি?
বিশেষ উইশ ছিল হচ্ছে ভালোবাসার মানুষ সবসময় একসাথে থাকবে, আর আমাদের ভালোবাসা পূর্ণতা পাক। সারা জীবন একসাথে থাকার মানে হচ্ছে পূর্ণতা। আমরা বলতে পারবো না যে বিয়ে পর্যন্ত এই পরিণয় বা মানে পূর্ণতা। আমরা একসাথে থাকবো, আমি একটু একসাথে থাকতে চাই ভালোবাসার মানুষের সাথে। প্রত্যেকটা দিনই রঙিন হয় যদি আপনার ভালোবাসার মানুষ পাশে থাকে। আমরা রিয়েল এস্টেট কাপল, একসাথে আমাদের অফিস, আমরা একসাথে বাইকে চলাফেরা করি, ডেলি করে ওর বাসা থেকে নিয়ে যাই, আবার দিয়ে যাই। এটাই হচ্ছে ভালোবাসা, একসাথে থাকা, যত্ন নেওয়াটাই আমার মনে হয় যে ভালোবাসার মেইন।
সবকিছুতে ভালোবাসা থাকতে হবে।
আপু আজকে কি গিফট করেছে আপনার?
পাঞ্জাবি আমরা হর্তুকিতে ও শাড়ি নিচ্ছে আর হচ্ছে আমি পাঞ্জাবি নিয়েছি।
সবসময় সবচেয়ে বেশি গিফট কে করে?
আপনি?
আপনি করে, আপনারই
হ্যাঁ, আমি কম আসলে ওই ছেলে মানুষগুলো আসলে ওই গিফটের প্রতি তেমন বেশি আসলে ঝুঁকে না।
হ্যাঁ, ভাইয়া নিজেই গিফট, ওই জন্য।
আমরা ওই যে পাশে থাকি, সময় দেই, তারপর হচ্ছে একসাথে রেস্টুরেন্টে যাই, ওইগুলো।
ওহো, এটাই অনেক।
আচ্ছা আপু, আপনি ভাইয়া যখন আপনাকে প্রপোজ করে, প্রথম হচ্ছে আপনার বাবা মাকে রাজি করিয়েছেন কে?
আমরা একসাথেই কথা বলেছি, তো তখন আসলে রাজি হয়নি, বাট তারপর একটা টাইম পরে রাজি হয়ে গিয়েছে।
কে, আপনার বাবা মা না ভাইয়ের বাবা মা?
না, দুই দিক থেকেই রাজি আছে।
আচ্ছা, এই যে আজকে ভ্যালেন্টাইন্স ডে, পয়লা ফাল্গুন, বিষয় হচ্ছে যে এই এখনকার যে মানে জেনারেশনের ভালোবাসাগুলো পাহাড়ের মতো আর কি, এই আছে এই নাই, তাদেরকে কি মেসেজ দিবেন আপনারা?
আসলে এটা একটা ম্যাচুরিটি বিষয়। তো দেখা যায় যে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বড় বিষয়। কেউ আমি যদি আসলে তাকে না বুঝি বা সে আমাকে না বুঝে, সেখান থেকে তো আসলে বিশ্বাসটা, সম্মানটা যদি না থাকে, তাহলে রিলেশনশিপটা কখনোই কন্টিনিউ হবে না। রেসপেক্টটা অনেক বড় একটা বিষয়। তো আসলে নিজের পার্টনারকে রেসপেক্ট দিতে হবে, সেটা ও আমাকে দিবে, আমি তাকে দিব। ট্রাস্টের একটা ইস্যু আছে, ট্রাস্ট অবশ্যই করতে হবে। আর ছোট ছোট এফোর্ট গুলো আসলে অনেকটা ম্যাটার করে।
ম্যাচুরিটি ওই যা বললো আর কি, ওইটা ধরেই বলতেছি। আসলে নিজেকে বোঝার জন্যই তো ওদের একটা বয়স হয় না। আর পূর্ণতা না পাওয়ার কারণ হচ্ছে আমরা ইম্যাচিওর বয়সের রিলেশনশিপে যাই। আমার ফ্রেন্ড রিলেশনশিপ করে, আমার ভাই রিলেশনশিপ করে, আমিও করবো। তো এটা আসলে কি, বললেন যে ফ্ল্যাকচুয়েটেড যে ব্যাপারটা পাহাড়ের মতো, যে এই আছে এই নাই, তো এগুলো পূর্ণতা পাবে তখনই যখন হচ্ছে তারা বুঝবে, তাদের ক্যারিয়ারটা বিল্ড করবে, তারপর রিলেশনশিপে যাবে। আমরা 11 বছর আগে তো স্টুডেন্ট ছিলাম, আমরা একসাথে আছি, পথ চলাটা অনেক দূর। এতেই আসলে পূর্ণতা পায় না, আসলে বোর হয়ে যায় অনেক, মানে এই জেনারেশনটা। আমরা যতটা বোর হই না, আমরা দিন দিন ভালোবাসাটা এক একটা ভাবে আমরা বহিঃপ্রকাশ করি বা রঙিন ভাবে দেখি। গত বছরও কিন্তু আমরা এই জায়গায় আসছি, গত বছরও একসাথেই ছিলাম, সারা জীবন একসাথেই থাকবো, কিন্তু রঙিন ভাবে। গত বছর 2024 ছিল একরকম, আজকে আরেক রকম ভাবে 2025 বছর।